নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ চলে এলাম নতুন একটি রান্না নিয়ে, প্রেশার কুকারে বিরিয়ানি। হ্যাঁ, হঠাৎ হঠাৎ তো বিরিয়ানি খেতে ইচ্ছে করতেই পারে, বাড়িতে ছেলে মেয়েদের যদি হঠাৎ ইচ্ছে করে, আর তখন কি করবেন? চলুন সেটাই শেখাবো, প্রেশার কুকারে কী করে চটপট করে বিরিয়ানি রান্না করতে হয় খুব সহজে। এবং সব আপনার যদি বাড়িতে চিকেন থাকে এবং চাল ঠাল সব রেডি থাকে, তাহলে খুব সহজে আধ ঘন্টার মধ্যে করে ফেলতে পারবেন। সেটাই আজকে শেখাবো। সবসময় তো অত সময় হয় না যে পরিপাটি করে তিন চার ঘন্টা ধরে প্রেশার কুকার করবো, বিরিয়ানি করব। সেই জন্য চলুন দেখি। প্রথমে আমি দেখুন মাংস মাংসটাকে চিকেনটাকে ধুয়ে টক দই দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ জন্য, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি মশলাগুলো করতে থাকবো। তারপরে চালটাও জলে ভিজিয়ে রাখবো। দেখুন আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি, ছোটো প্রেশার কুকার তো, আর অল্প অল্প ছোটো পরিবারের জন্য আড়াইশো গ্রাম চাল যথেষ্ট। আড়াইশো গ্রাম চালে করলে মোটামুটি তিনজন তো খেতেই পারবে ভালো করে, হুম তিন থেকে চারজন খেতে পারবে। আচ্ছা, তো দেখুন আমি চালটাকে আমি এই যে দেরাদুন রাইস নিয়েছি, দেরাদুন রাইস আতপটা নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধটাও নিতে পারেন। আমি আতপটা পছন্দ করি, এটা আমি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। আতপ চালে যেটা হয় আর কি, একটু সফট হয় বিরিয়ানিটা, আর সেদ্ধ চালে করলে একটু শক্ত থাকে চালগুলো, আমার ভালো লাগে না। যাই হোক, তো যেটা খুশি নিতে পারে। তো আমি এরকম করে আধ ঘন্টা ভিজিয়ে রাখলাম। এদিকে আমি এবারে ভিজিয়ে রইল মাংস ম্যারিনেট করা, চাল ভেজানো রইলো। এদিকে আমি এই দেখুন একটা কথা বলি, রসুন পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছি। এইরকম রসুন যদি ছুলতে ছুলতে হঠাৎ করে এরকম কালো রসুন পান, দেখুন এইরকম, কখনোই সেটার সঙ্গে আপোষ করবেন না, ধরে ফেলে দেবেন। কেন বলছি দেখুন, অনেকে করেন কি, ভালো অংশটুকু কেটে নেন এখান থেকে, না নেবেন না। এখানে এটা ক্যান্সারের জার্ম থাকে এর মধ্যে। চিনে বাদাম, রসুন এগুলো কখনোই খাবেন না, কালো দেখলে পরে ফেলে দেবেন। আচ্ছা, ভালো রসুনগুলো আমি রেখে দিয়েছি। চলুন এবার মশলাটা দেখাই। এই যে মশলাটা আমি কিনে এনেছি, গোটা মশলাই এনেছি, কারণ আমি যেহেতু চটজলদি করবো, অত গুঁড়ো টুড়ো করার সময় নেই, গোটাই দিয়ে দেবো ফোড়নে। দেখুন এইটা, এই যে এই স্টার অ্যানিস, এটাকে স্টার অ্যানিস বলে, এটার একটা সুন্দর ফ্লেভার হয়। গোটাটাই বিরিয়ানির মধ্যে দিয়ে দিলে অসাধারণ একটা ফ্লেভার হবে। এটা দেখুন, এটা হচ্ছে জায়ফল, দারচিনি, গোলাপের পাপড়ি, সমস্ত মশলাই এর মধ্যে আছে। আর আমি ঘর থেকে কিছুটা এলাচ দিয়ে দেবো। আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, রসুন আদাও কেটে রেখেছি। এবারে আমি দেখুন এরপরের অংশটা আমি দেখাচ্ছি কিভাবে কি করব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসটাকে কষাবো, দই ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি মাংসটাকে কষাবো, আলুগুলোকে ভাজবো, আর এদিকে আদা রসুন পেস্টটা করে নিচ্ছি মিক্সিতে। আদা রসুন পেস্টটা করে নেব, আলুটাকেও ভেজে নেবো একটুখানি হালকা করে। এই তেলের মধ্যেই আমি সমস্ত মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে দেবো। খুব ভালো করে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। এদিকে আমি দেখুন চালটা আমি সেদ্ধ করে নিয়েছি, এইট্টি পারসেন্ট সেদ্ধ করব চালটা, কিন্তু খুব সাবধানে সেদ্ধ করবেন। যেহেতু চালটা আমার ভেজানো ছিল, সেহেতু আমি চালটা শক্তই নামিয়ে দেবো। মানে যেহেতু ভেজানো ছিল, জল ফুটে উঠলে তারপর আমি চালটা দেবো। আর এইট্টি পারসেন্ট, সেভেন্টি ফাইভ কি এইট্টি পারসেন্ট সেদ্ধ করলেই আমি ভাতটাকে নামিয়ে দেবো। এইরকম ঝরঝরে ভাত হবে। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি, ভাতগুলো ঠিক এরকম ঝরঝরে হবে। ভাত কখনোই নরম করা যাবে না।
আচ্ছা, এদিকে আমি মাংসটা কষিয়ে রেখেছি, দেখুন এইভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার মাংস, আলু, ভাত সমস্ত প্রেশার কুকারে দিয়ে এইভাবে এইভাবে দিয়ে দেবো। তলায় মাংস দেবো, ওপরে ভাত দেবো, নুন দিয়ে দিলাম, স্টার অ্যানিসটা ওপরে দিলাম। স্টার অ্যানিসের খুব সুন্দর একটা ফ্লেভার হয়, দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, ভাজা পেঁয়াজ দিয়ে দেবো। এই দেখুন গোটা মশলা দিয়ে দিচ্ছি, আমি কোনো গুঁড়ো মশলা করছি না, সময় আমার হাতে কম যেহেতু। আচ্ছা, এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছি, মানে পেঁয়াজ ভাজা আর কি, সেই ভাজা পেঁয়াজটা ওপর থেকে দিয়ে দিলাম। আর একটা জিনিস আমি নতুন আপনাদের টেকনিক শেখাবো, সেটা হচ্ছে অনেক সময় দেখবেন হ্যাঁ একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখুন এই আমুলের ঘিটা খুব সুন্দর খেতে হয়, যে কোনো ঘি দিলেই হবে, আমি বেশি দেবো না, দু তিন চামচ দিয়ে দেবো, দু তিন চামচ ঘি দিয়ে দেবো। আর কোনো গোলাপ জল বা কেওড়া জল ওগুলো আমি এখন আপাতত দিচ্ছি না, কারণ ওগুলো দিলে একটু না উগ্র গন্ধ আসে, আর এই গরমের মধ্যে ভালো লাগছে না। আমি যেহেতু হালকাভাবে করছি সেই জন্য এই আমি একটু আতর দেবো, ব্যাস, আর কিছু দেবো না। গোলাপ জল কেওড়া জল দিলে দেওয়া যায়, সেটা পছন্দ অনুযায়ী দেবেন, যার যার ভালো লাগে। আমি এই মুহূর্তে শুধু আতরটাই দিচ্ছি। আচ্ছা, আর একটা জিনিস যেটা করবো, আমি একটু জল দেবো। কীভাবে জলটা একদম প্রেশার কুকারের তলায় দেবো, দেখুন একটা চামচ নেব, চামচ নিয়ে এইভাবে চামচটাকে রাখবো, আর চামচটার গোড়ায় একদম জলটা দেবো, তাহলে কী হবে, নিচে চলে যাবে। দেখুন সমস্ত জলটা নিচে চলে যাবে, ওপরে কিন্তু কোনো জল থাকবে না, কিন্তু নিচে জল, যাতে পোড়া না লেগে যায়। ঠিক আছে, এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আচ্ছা দেখুন এবার সিটি আমি দিয়ে দিলাম, একটা সিটি পড়বে, একটা সিটিতেই যথেষ্ট। এইভাবে ভাপটা বার করে দেবো। তারপরে এবার আমি দেখুন ঢাকনাটা খুলেছি, কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়ে গেল। দেখুন কি কল অল্প সময়ের মধ্যে, আর খুব তাড়াতাড়ি হঠাৎ করে আপনার ইচ্ছা করলে আপনি করে ফেলতে পারবেন, কোনো ব্যাপার নয়। বিরিয়ানি তো অত চাপের চাপ নেওয়ার কিছু নেই যে সারাদিন ধরে লাগবে বিরিয়ানি করতে, এরকম ভুল ধারণা। এরকম ঝরঝরে বিরিয়ানি দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি প্লেটে সার্ভ করছি, এভাবে তুলে অল্প একটু করেই দেখাচ্ছি। দেখুন কি সুন্দর আমার হয়ে গেছে, একদম আলু মাংস সুসেদ্ধ হয়েছে, আর চালটাও একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। ভাতগুলো দেখেছেন ঝরঝর করছে একদম চালগুলো। তুলে আমি একটু স্যালাড করে রেখেছি, দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু লেবু।